যে ব্যক্তি গোপনে আল্লাহর জিকির করে, আল্লাহকে স্মরণ করে আর চোখের পানি ছাড়ে। কি ছাড়ে?
চোখের পানি ছাড়ে।
চোখের পানি ছাড়ে। আমাদের তো চোখের পানি নামে না। কবে যে শেষ জীবনে কেঁদেছি আমাদের অনেকের মনেই পড়ে না। আরে কবে যেন কাঁদলাম সর্বশেষ আল্লাহর ভয়ে। এত ব্যস্ত জীবন, এত যান্ত্রিক জীবন, এত বিজি স্কেডিউল, আল্লাহর ভয়ে যে নিজের গুনার কথাগুলো স্মরণ করে একটু চোখের পানি ফেলবো এটাই ভুলে গেছি। যারা গোপন ভাবে আল্লাহ তাআলাকে স্মরণ করে চোখের পানি ফেলে, আল্লাহ ওই ব্যক্তিকে আরশের নিচে ছায়া দেবে। দুই ফোঁটা পানি আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। এক হচ্ছে জেহাদের ময়দানে রক্তের ফোঁটা, আরেক হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা।
সুবহানাল্লাহ।
জাহান্নামের আগুন কি দুনিয়ার আগুনের মতো?
না।
অনেক শক্তিশালী, পৃথিবীর কোনো কিছু এটাকে নিভাতে পারে না, কিছু না। শুধু পারে একটা জিনিস, সেটা হচ্ছে চোখের পানি। সেটা কি?
চোখের পানি।
চোখের পানি শুধু জাহান্নামের আগুনকে নেভাতে পারে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে বলতেন, আল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন আইনিন লা তাদমা, আল্লাহ ওই চোখ থেকে আমি পানাহা চাই যে চোখ কাঁদে না, যে চোখ দিয়ে পানি নামে না, এরকম চোখ আমি চাই না। আল্লাহ এমন চোখ আমি চাই যে চোখ তোমার ভয়ে অশ্রু বিসর্জন দেয়।